যে একটা যায় লেখা আর একটা যায় দেখা, মানে হচ্ছে ভিডিও। এবার এই লেখার যেটা, সেটা হচ্ছে অনেকটা সংবাদপত্রের মতো, কিন্তু সংবাদপত্রের ওই দু কলাম 5 সেন্টিমিটার কপি করতে হবে ওরকম ব্যাপার নেই। এক্ষেত্রে তোমাকে করতে হয় যেটা, সেটা হচ্ছে স্টোরির মেরিট অনুযায়ী তোমাকে বলে দেন তোমার যিনি এডিটর যে এটা মোটামুটি ওই ধর 800 শব্দের মধ্যে নামাস, তুমি ওই 800 শব্দের মধ্যে বিষয়টাকে নামাবে। লেখাটা, লেখার সঙ্গে তোমায় কি দিতে হয়? লেখার সঙ্গে তোমায় দিতে হয় ছবি, একটা থাম্বনেলের ছবি। সেই থাম্বনেলের ছবিতে তোমায় দিতে হয় একটা ক্যাচার, অর্থাৎ ওপরে একটা লাইন। হেডলাইন আর ক্যাচ লাইন এক জিনিস না। উপরে যে লেখাটা যায় ওইটা হচ্ছে হেডার, অর্থাৎ হেডলাইন। আমরা
কপিটা খুললে তখন মানে উপরে হেডলাইনটা।
সংবাদপত্রে যে হেডলাইন দেখতে পাই ওইটাও হচ্ছে সেই হেডলাইন আদতে। এখানে আমাকে উপরন্তু যে জিনিসটা দিতে হয়, যেটা সংবাদপত্রে আমায় দিতে হয় না, সেটা হচ্ছে একটা থাম্বনেলের জন্য ছবি, এবং সেটার একটা ফরম্যাট থাকে, সেই ফরম্যাটে করতে হয়, আর সেই সঙ্গে একটা ক্যাচার। দেখতে পাচ্ছ আশা করি। দুই হচ্ছে,
ছবি যাবে, ছবি যাবে।
সংক্ষেপে লিখছি, অ্যাঙ্কার ইন্ট্রো। তিনে আসছে কি বলো, তিনে কি লিখবো?
স্যার, স্পটে যে রিপোর্টার চলে যায়, তাকে স্যার কানেক্ট করা তার সঙ্গে।
রিপোর্টারের সাথে কানেক্ট করা তোমার হয়ে গেছে, তুমি এখন প্যাকেজটা লিখতে বসেছো, আবার তাকে ফোন করে বিরক্ত করবে কেন? সে হয়তো অন্য অ্যাসাইনমেন্টে চলে গেছে অলরেডি।
পিকচার যাবে, ছবি।
স্যার, এরপরে বডিটা
বডিটা তো লিখবেই, সেই বডিটা লিখবার ঠিক আগে কি করতে হয়?
স্যার, মানে আমার পিকচারটা যাবে আর কি, মানে।
খবরের কাগজেও একটা ইন্ট্রো থাকে, রাইট? খবরের কাগজে মেইন খবরটায় পৌঁছানোর আগে খবরটার জাস্ট গ্লিম্পস তিনটে সেন্টেন্সে লিখে ওইটা দিয়ে ইন্ট্রো শুরু করতে হয়। অ্যাঙ্কার শব্দটা কিন্তু খবরের কাগজে অন্য অর্থে ব্যবহার হয়, অ্যাঙ্কার স্টোরি হিসেবে ব্যবহার হয়। খবরের কাগজটাকে চার ভাঁজ করলে নিচে একটা দেখবে ফুলস্কেপ একটা অংশ আসে, A4 একটা অংশ আসে, ওইটাকে বলা হয় সোলাস।
হ্যাঁ, সলা স্যার।
তার ঠিক বাঁ দিকে একদম প্যারালালি নিচে যে অংশটা আসে, মোটামুটি 1 2 3 4 5 6, 6 কলাম মতন জায়গা পাওয়া যায়। ওটাকে 5 কলাম কিংবা 4 কলামও করা যায়।
এক এক হচ্ছে।
ওটাকে বলা হয় অ্যাঙ্কার। ওই জায়গাটার নাম হচ্ছে অ্যাঙ্কার। তোমার ডিজিটালে ওয়েব পোর্টালে আমাদের যেমন একটা ভিডিওর সেকশন আছে, তেমনি একটা ফটো স্টোরির সেকশন আছে, অর্থাৎ ছবি দিয়ে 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 লেখা। সেক্ষেত্রে তুমি একটা করে স্টিল ছবি দেখাচ্ছ, আর ভিডিও যখন দেখাচ্ছ তখন তুমি পুরোপুরি একটা স্টোরি করে দেখাচ্ছ। And that is obviously a package, কারণ সেখানে প্যাকেজ ছাড়া তুমি বাইট কিংবা এভিও এগুলো দেখাতে পারবে না, সেগুলো তোমার ডিজিটালের ক্ষেত্রে চলে না। এক, তুমি যদি তোমার চ্যানেলটাকে, তোমার যদি একটা টেলিভিশন চ্যানেল থাকে, সেই চ্যানেলটাকে যদি তুমি স্ট্রিম করিয়ে দাও ইউটিউবে, দেন it's another thing, সেটা স্ট্রিম ওখানে চলবে, ওটা অ্যাজ গুড অ্যাজ টেলিভিশন, ওটাতে ডিজিটালের নতুন করে কিছু হলো না। খবরের কাগজের ফ্রন্ট পেজটা এরকম যদি ধরে নাও, তাহলে এখানে একটা এস আঁকতে হয়।
হুম হুম।
এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। সবার আগে এই জায়গাটায় নজর পড়ে মানুষের।
টেল টেল পোর্শনটা এসে।
হ্যাঁ, ওইটাই অ্যাঙ্কার বলা হয়। অ্যাঙ্কার কিরকম? এরকম এরকম, তাই তো? আর তার সাথে জড়িয়ে থাকে এরকম ভাবে একটা এস। ওই এস এর এই অংশটা হচ্ছে অ্যাঙ্কারের হাতলটা, যেটা মাটিতে গেঁথে যায়। আর তোমার ইউটিউব চ্যানেলে তুমি যদি ভিডিও সেকশনে ভিডিওস পোস্ট করতে থাকো, সেগুলো ওই প্যাকেজ আকারেই করতে হবে তোমাকে। বা তুমি তোমার নিউজের থেকে কেটে খানিকটা অংশ ওখানে পোস্ট করতে পারো। ধরা যাক এই আরজিকরের ঘটনাটা যখন ঘটলো, সেই সময় ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে তার একটা ইম্প্যাক্ট আছে, তো সেই ইম্প্যাক্টটা কি সেটা বোঝবার জন্য রাজনৈতিক নেতাদের ফোন নিলে, 4-5 জন রাজনৈতিক নেতার ফোন নিলে, নিয়ে সেই অংশটুকু কাটলে, ধরা যাক একটা 7 মিনিট 8 মিনিটের একটা অংশ হলো কি 10 মিনিটের, সেই 10 মিনিটের চাঙ্ক, এটাকে আমরা চাঙ্ক বলি, সেই চাঙ্কটাকে কেটে তুমি পোস্ট করে দিলে একটা থাম্বনেল দিয়ে, লোকেরও দেখবে।
বাইটগুলো নিলাম বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটা কি একটা সেগমেন্ট করে একটা মানে ইউটিউবে চলে যাবে, তাই তো? মানে সেটা একটা আলাদা সেগমেন্ট।
একদম।
আচ্ছা, তারপর অন্য সেগমেন্টগুলো পার্ট বাই পার্ট আসতে পারে।
হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট মনে হবে সেটা তুমি তুলবে, যেটা এডিটার ঠিক করবেন বা এডিটোরিয়াল টিম ঠিক করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
প্যাকেজ যখনই করছো তুমি, তখন আমি এবার একদম প্যাকেজের কথা চলে আসি। টেলিভিশনের প্যাকেজ আর ডিজিটালের প্যাকেজ দুটোর মধ্যে খুব একটা পার্থক্য নেই। মানে যখন তুমি অডিও ভিজুয়াল প্যাকেজ তৈরি করছো, এই বিষয়টা মাথায় রাখতে হবে যে টেলিভিশনটা বাড়িতে বসে দেখছে লোকে, কিংবা লাইভ টিভি অন করে মোবাইলে দেখছে লোকে, কিংবা তুমি প্যাকেজটা যখন পোস্ট করেছো ইউটিউবে তখন দেখছে লোকে। এই তিন রকম ভাবে লোকে দেখতে পারে, রাইট? সুতরাং তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের এখন প্রত্যেকটা জিনিসই আমাদের ডিজিটাল বিষয়টা মাথায় রেখে করতে হয়, তার কারণ আমাদের সবারই এখন ডিজিটাল প্ল্যাটফর্মটাই মেইন হয়ে গিয়েছে। ভয়েস ওভার
হ্যাঁ,
আর
বাইক।
ওকে, আর
হুম।
CG আবার কোথা থেকে এলো? সিজি সেটাই যেটা কন্টিনিউয়াস চলতে থাকে চ্যানেলে, এটা হচ্ছে গ্রাফিক্স। তাহলে বডিতে আমার মূল তিনটে অংশ, একটা হচ্ছে ভয়েস ওভার আর একটা হচ্ছে বাইট। ভয়েস ওভারে আমি খবরটা বলবো, ঘটনাটা কি সেটা আমি জানাবো দর্শকদের, রাইট? আর বাইটে মানুষ কি বলছে, সংশ্লিষ্ট মানুষ কি বলছে, রাজনৈতিক নেতারা কি বলছে, থেকে ডাক্তাররা কি বলছে, পাড়ার চাওয়ালা কি বলছে, এই সবটা আমি রাখবো বাইটের মধ্যে। যখন তুমি একটা প্যাকেজ লিখছো সেটা হচ্ছে একটা খবরের ফাইনাল স্টেজ। তার মানে এটাই নয় যে ওই প্যাকেজটাই হচ্ছে ফাইনাল প্যাকেজ, এরপরে আর কিছু হবে না। হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি প্রয়াত হয়েছেন, তাকে নিয়ে একটা অবিচুয়ারি লিখছো তুমি, সেটা ফাইনাল প্যাকেজ, ওটা আর আপডেট হয় না। কিন্তু ধরো তুমি আরজিকরের ঘটনাটা নিয়ে একটা প্যাকেজ লিখছো, সেক্ষেত্রে সেটা ডেভেলপ হতেই পারে,
হুম।
হুম, নতুন কোনো তথ্য আসতেই পারে।
আসতেই পারে।
হবেই, ধরে নাও নানান রকম ঘটনা ঘটতে পারে। এগুলো হচ্ছে ডেভেলপিং স্টোরি। বাইটের বিষয়টা মাথায় রেখো, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এই রকম বাঘা বাঘা ব্যক্তিত্ব যদি না হন তাহলে বাইটের পরিমাণ কখনোই 1 মিনিটের বেশি হবে না। 1 মিনিটের কম, 40 সেকেন্ড, 30 সেকেন্ড, 20 সেকেন্ডও হতে পারে।
হুম হুম।
ছোট বাইট should be edited. আমার মনে হচ্ছে যেটা দর্শকের দেখা উচিত আমি ঠিক ততটুকুই দেখাবো, বাকি অপ্রয়োজনীয় অংশগুলো ছেঁটে বাদ দেব। Clip the byte.
আমি একটা মানে পার্টিকুলার একটা স্টোরিটাকে মানে তুলে ধরবো।
কিটাকে
পার্টিকুলার মানে যে আমি কি যে সেগমেন্টটা, পার্টিকুলার সেগমেন্টটাকে।
আবার বলো? পার্টিকুলার না, কি বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওই পার্টিকুলার স্টোরিটাকে তুলে ধরবো আমি।
বলো। স্টোরি নয়, স্টোরি বলো।
স্টোরি। স্টোরি।
হ্যাঁ, রাইট, that's it. এটা হচ্ছে স্বরাগম বলে বাংলা ব্যাকরণের ভাষায়, স্বরাগম। স্ক্রু বাংলায় হলো ইস্ক্রু, স্কুল বাংলায় হয়ে গেল ইস্কুল। এই যে স্বরবর্ণ একটা এসে উপস্থিত হচ্ছে সেটা হচ্ছে স্বরাগম বলা হয় বাংলা ব্যাকরণের ভাষায়। ওটার সম্পর্কে ভীষণ সতর্ক থাকো। এবার এই জায়গাটায় শেষ হলো। লাস্ট তোমার VO bite, VO bite, graphics ইত্যাদি করে এন্ড ভিও দিয়ে শেষ হয়ে গেল। আর একটা পার্ট আছে, কি সেটা? ধরো এন্ড ভিও দিলে তারপর কি আসবে? এন্ড ভিও মানে হচ্ছে end voice over, then followed by
জানি না।
up.
Sir, ওই ক্লিপটা মানে যে ঘটনাটা হয়েছে সেই সাইন অফ।
Sign off.
একটা প্যাকেজ কমপ্লিট হলো। সাইন অফ মানে ক্যামেরায় হরিপদ সাঁপুইয়ের সঙ্গে দ্বিজপদ গুছাইতের রিপোর্ট, আবুল TV.
Kolkata.
হ্যাঁ,
স্যার, যখন এই বলেন এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা এখন আসছে, তাতেও কি এই সেম প্রসিডিওরটাই ফলো করা হয়?
একদম না, সেটা তো তোমাকে বললাম যে কাটিং অ্যাক্রস। এই ধরো একটা প্যাকেজ চলছে, সেই মুহূর্তে একটা কোনো খবর হলো, এই সম্পর্কিতই কোনো একটা খবর হলো, এই প্যাকেজটা শেষ হতে দিতে হবে, মাঝখানে ঢুকবে না, প্যাকেজটা শেষ হবে।
হ্যাঁ।
কিন্তু এই মুহূর্তে কিন্তু খবরটা অনেক দূর এগিয়ে গিয়েছে। আমাদের দর্শকদের জন্য আমি বলে দেবো, আমি অবশ্যই আলোচনায় ফিরবো, হয়তো আলোচনায় ছিলাম, আমি আলোচনায় অবশ্যই ফিরবো, কিন্তু তার আগে আমাদের এই মুহূর্তে নজর রাখতে হবে যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে শুধুমাত্র যিনি ধরা পড়েছিলেন তিনি একমাত্র অপরাধী নন, আর দ্বিতীয় একজন অপরাধীর খোঁজ পাওয়া যাচ্ছে। সেরকমটাই এখনো পর্যন্ত দ্বিতীয়বার পোস্টমর্টেমের যে রিপোর্ট পাওয়া গিয়েছে, সেই রিপোর্ট সূত্রে যেরকমটা জানা যাচ্ছে তাতে আরো দ্বিতীয় একজন মানুষের তার একটা উপস্থিতি কিন্তু এখনো পর্যন্ত শুনতে পাওয়া যাচ্ছে। আমাদের প্রতিনিধি এই মুহূর্তে বা আমার সহকর্মী এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে, আমি তার সঙ্গে কথা বলবো বলে ফোনে চলে গেলাম। সঠিক সময় সঠিক শব্দগুলো মাথায় আসে না অনেক সময়, তখন অন্য শব্দ দিয়ে সাপ্লিমেন্ট করতে হয়। যে সঙ্গী শব্দটা আসছে না মাথায়, তার সঙ্গী কে ছিল, কি বলবে?
সাথে কে ছিল?
সঙ্গে কে ছিল, সাথে কে ছিল। সাথে শব্দটা সাহিত্যে চলে না, মানে গদ্যে চলে না, পদ্যে চলে।
গদ্য চলে, সঙ্গে লিখতে হয়, সঙ্গে লিখতে হয়, গদ্য গদ্য সঙ্গে লিখতে হয়।
হ্যাঁ, সঙ্গে লিখতে হয়, গদ্যের ক্ষেত্রে সঙ্গে। সুতরাং যখন কপি লিখবে তখন সঙ্গে লিখবে, যখন অ্যাঙ্কারিং করছো তখন যদি সাথে বেরোয় মুখ দিয়ে, সেটা অন্যায় নয়। কথ্য ক্ষেত্রে মানে কথা বলার সময় সাথেটাও সিদ্ধ, সাথে সঙ্গে দুটোই সিদ্ধ। সেটা হচ্ছে একজন সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাধারণ মানুষ, তাকে বলো কতগুলো বাংলা শব্দ আপনি জানেন। হাসির কথা না, সিরিয়াস। একজন সাধারণ বাঙালি খুব বেশি হলে 350 থেকে 500 বাংলা শব্দ ব্যবহার করে, তার মধ্যেই তার গোটা জীবনটা কেটে যায়। একজন সাহিত্যিক কবি 700 থেকে 800 বাংলা শব্দ ব্যবহার করেন। একজন যথার্থ সাংবাদিক 1200 থেকে 1500 বাংলা শব্দ ব্যবহার করেন। অডিও ভিজুয়াল, বাট ইম্পর্টেন্ট হচ্ছে পরেরটা।
ভিজুয়াল।
ভিজুয়াল।
পোর্টাল বা প্রিন্টের ক্ষেত্রে, পোর্টাল বা প্রিন্টের।
প্রিন্টের ক্ষেত্রে তো অবভিয়াসলি তোমার লেখাটাই শেষ কথা, লেখাটাই শেষ কথা। তুমি যা লিখছো সেটা সম্পর্কে তুমি ছবি দেখাতে পারছো না, ছবিতে যা আছে সেটা তোমায় ন্যারেট করতে হচ্ছে, তোমাকে বর্ণনা করতে হচ্ছে। রিফ্লেকশন, তোমার যেটা রিফ্লেকশন, সেই রিফ্লেকশনটাও লিখতে পারো। খবরের কাগজের ক্ষেত্রে কিন্তু বা পোর্টালের ক্ষেত্রে, প্রিন্টের ক্ষেত্রে এই সুবিধাটা কিন্তু আছে।
হুম।
কারণ তুমি যখন ছবি দেখাতে পারছো, মানে ছবি দেখাচ্ছ, তোমাকে ছবিটাকে প্রমাণ করতে হয় লেখা দিয়ে। অডিও ভিজুয়ালের ক্ষেত্রে তুমি ছবিতে এক দেখাচ্ছে আর লেখায় আর এক রকম বলছো বা ভিডিওতে আর এক রকম বলছো, সেটা কিন্তু হতে পারবে না। দুটোকে কিন্তু মেলাতে হবে তোমাকে। সেই দায়টা, সেই দায়িত্বটা তোমার আছে। বাট খবরের কাগজের ক্ষেত্রে সেটা নেই। একটা স্টিল ছবি দিয়ে তুমি পুরো স্টোরি ছাপিয়ে দিতে পারো, বা কোনো কোনো ক্ষেত্রে তোমার স্টিল ছবির দরকারও পড়ে না,
হ্যাঁ হ্যাঁ, এমনি।
এমনিই তুমি লিখতে পারো।